মোবাইল সংস্থার টাওয়ার থেকে ব্যাটারি চুরির অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল নারায়ণগড় থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত শুক্রবার রাতে রামপুরা এলাকা থেকে একটি মোবাইল সংস্থার টাওয়ার থেকে একাধিক যন্ত্রাংশ ও ব্যাটারি খোয়া যায়। নারায়ণগড় থানায় অভিযোগ দায়ের করলে তদন্তে নামে পুলিশ। শনিবার এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশ জানাচ্ছে, ধৃতের নাম কুন্তল মাইতি। ধৃত ব্যক্তিকে আদালতে তুলে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে রবিবার অপর একজন যুবককে মকরামপুর এলাকা থেকে গ্রেপ্তার করে তারা। ধৃত যুবকের নাম সীতারাম মুর্মু। রবিবার সীতারামকে খড়গপুর মহকুমা আদালতে পেশ করে 3 দিনের জন্য নিজেদের হেফাজতে নিয়েছে নারায়ণগড় থানার পুলিশ। ধৃত দুজনেই ওই মোবাইল সংস্থার টাওয়ারে সিকিউরিটি গার্ডের কাজ করতেন বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, সীতারাম মুর্মু এলাকায় বিজেপি নেতা হিসেবে পরিচিত।
মা বাসন্তী hotel and restaurant, Poktapol, Narayangarh, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।